মার্কিন যুক্তরাষ্ট্রকে আমরা পাত্তা দিচ্ছি।
মার্কিন যুক্তরাষ্ট্রের মতো একটা রাষ্ট্রকে আন্ডারমাইন করার কোনো কারণ থাকতে পারে না, কারণ পৃথিবীর মধ্যে এটা অবভিয়াসলি একটা শক্তিধর দেশ না, একটা গণতান্ত্রিক রাষ্ট্র বলা যায়। বাট থিং is that যে আমার কাছে না কিছু মাঝে মাঝে অবাক লাগে যে মানুষের চরিত্রটা দেখতে, পৃথিবীর সব দেশের চরিত্র দেখতে ভালো লাগে। আমার কাছে মাঝে মাঝে আশ্চর্য হই যে আমরা কত রঙের মানুষ। আমরা এই দেশে দাঁড়িয়ে তারাই কথা বলছি, বড় বড় কথা বলছি, যেই দেশে জাতির পিতা বঙ্গবন্ধুকে হত্যা করা হয়, তার পুরো পরিবারের বংশকে নির্বংশ করা হয়, মণি ভাইকে হত্যা করা হয়।
শামীম ভাই, আমরা আপনাকে শুনবো। আমরা জাস্ট এই পর্যায়ে ফারুক ভাইকে থামাই একটা প্রশ্ন, যে আপনি এটি সংসদে জানতে চেয়েছেন কিনা?
আমি কিন্তু খুব ইমোশনালি বলেছি, কারণ I don't know, কালকে আমি ফারুক ভাই আমার বড় ভাই, উনি আল্লাহ ওনাকে দীর্ঘায়ু দান করুক, আমি ভেবেছিলাম উনি আমার কথাতে বিশালভাবে সাপোর্ট করবেন একজন মুক্তিযোদ্ধা হিসাবে।
হ্যাঁ, জি
যে আমার যে প্রশ্ন ছিল, ঠিক আছে আমাদের কিছু লোক আছে, কিন্তু আমাদের যারা জীবন দিল পৃথিবীর শান্তির জন্য, স্যাংশন দিয়েছো, welcome, আমরা ভুল করে থাকলে আমরা শাস্তি পাবো, কিন্তু আমরা এতগুলি মানুষ জীবন দিলাম শান্তির জন্য, আমরা শান্তির নোবেল পাবো না?
জি, না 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 সাহেব, আমার মনে হয় শামীম ভাই একটি প্রস্তাব করেছেন, শামীম ভাই একটি প্রস্তাব করেছেন, শামীম ভাই একটি প্রস্তাব করেছেন, সেটি নিশ্চয়ই ফারুক ভাই, গুম, খুন, তারপরে হচ্ছে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, তাদের জন্য আসলে স্যাংশন দেওয়া হয়েছে। জনাব শামীম ওসমান, আপনার নিশ্চয়ই মনে আসে একরামুল বলে চট্টগ্রামের একজন কাউন্সিলর, তার মেয়ে যখন বলছিল বাবা তুমি কান্না করছো যে, এবং তারপরে যখন তাকে গুলি করে হত্যা শব্দ আমরা শুনলাম, সেই সময়ের মধ্যে কিন্তু আমরা অনেকেই বলছিলাম যে এইখানেই এটি শেষ হওয়া উচিত, কিন্তু এটি আসলে শেষ হয় নাই। জনাব শামীম ওসমান।
জি, আমি আপনার সাথে 100-তে 100% একমত। আমি কোনো অবস্থাতে একজন মানুষ হিসাবে পৃথিবীর 800 কোটি মানুষও যদি চায় একজন মৃত মানুষকে জাগিয়ে তুলবে, তা তো জাগিয়ে তুলতে পারবে না, তাই না?
হুম
তো একজন মানুষকে আমি গুম করে দিব, খুন করে দিব, এই বিষয়টাকে আমি একজন মানুষ হিসাবে, আমি যদি মৃত্যু হয়ে যায় আমার, আমি কোনোদিন এটাকে সাপোর্ট করব না। এবং অতীতে কে কি করেছে সেই জন্য আমাকে একই পথে চলতে হবে, আমি সেটাকেও মনে করি না। সজীব ওয়াজেদ জয় একটা ফেসবুকে, এই যে আমেরিকা গত 2 দিন আগে একটা স্ট্যাটাস দিয়েছেন, 3-4 দিন আগে, বিএনপি জামাতের সরকারের 100 দিনের সন্ত্রাসী কার্যকলাপে নিহতের সংখ্যা ছিল 100 দিন, মাত্র 100, এবং যা দিয়েছেন উনি সব কয়টা হলো মিডিয়ার থেকে নেওয়া। আমার হাতে কাগজগুলি আছে এবং এগুলি সব মিডিয়ার থেকে দেওয়া।
হুম
এবং উনি ওইখানে বলেছেন 100 দিনে নিহতের সংখ্যা ছিল 1200, ধর্ষণের ঘটনা গড়ে প্রতিদিন 4টি, খুনের সংখ্যা গড়ে প্রতিদিন 6 জন। থানার ওসিও নিজের যান বাঁচাতে জিডি করেছিলেন। হ্যাঁ, এখন আমি এই কথা দিয়ে এটা প্রমাণ করতে চাই না যে ওনারা করেছেন দেখে আমাকে করতে হবে, এটা আমি বলতে চাই না। উনি তিনটা লবিস্ট ফার্মের নামও বলেছেন এবং এই লবিস্ট ফার্মের মাধ্যমে কিভাবে এই তথ্য বিকৃত করা হয়েছে সেই কথাটাও কিন্তু উনি বলেছেন। এখন দেখেন, এইখানে কথা বললে তো অনেক কিছু বলা যায়, আন্তর্জাতিক মাধ্যম যা বলবে তা বেদবাক্য, আর আপনি আমি যা বলবো তা অসত্য, এটা তো আমার মনে হয় সঠিক না।
কিন্তু সাহেব, আপনি আমি যা বলবো তা অসত্য বা বেদবাক্য না হলেও, মানে বিএনপির কথা বিশ্বাস করতে পারবো না, কোনো মানবাধিকার সংস্থার কথা বিশ্বাস করবো না, বিদেশের কথা বিশ্বাস করবো
না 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 না, আমি আমি আমরা যেটা চোখে দেখব এবং যেটা বুঝবো সত্য, আমরা সেটাকেই বিশ্বাস করব এবং সেটাকে বিশ্বাস করা উচিত। আমি আপনাকে একটা জিনিস স্পেসিফিক্যালি বলতে চাই খুব পরিষ্কার ভাবে, আমি একজন হিউম্যান বিং হিসাবে আমি কোনো ধরনের হত্যাকাণ্ডকে আমি সমর্থন করি না এবং করা উচিত না, তাহলে আমি মানুষ হিসেবেই গণ্য হব না। এখানে একটা লিস্ট আছে আমার কাছে, বিশাল লিস্ট। আমাদের Ivy Rahman, S M Kibria, Asadullah master, Mumtaz ভাই, গোপাল কৃষ্ণ মুহুরী, অধ্যাপক হুমায়ুন আজাদ, অধ্যাপক ইউনূস, এরকম দেশ বরেণ্য ব্যক্তিদের নামের লিস্ট আছে আমার কাছে এখানে প্রচুর, যেগুলি। এবং ইভেনচুয়ালি ফারুক ভাইদের সময় ব্রিটিশ হাই কমিশনার যখন শাহজালাল বাবার মাজারে গেছিলেন, ওনার উপরে বম ব্লাস্ট হয়েছিল, ওখানে কিন্তু মানুষ মারা গেছিল।
না। কিন্তু সাহেব, আপনি কিন্তু বিএনপির আমল থেকে, আপনি কিন্তু বিএনপির আমল থেকে আসতেই পারতেছেন না, আপনি বিএনপির আমলেই থাকতেছেন।
এখন আপনি বলতে চাচ্ছেন স্যাংশন কেন?
আপনি এই আমলে আসেন যে আমলের মধ্যে জাতিসংঘ হচ্ছে বাংলাদেশের 4 জন বাহিনী প্রধানকে আসলে স্যাংশন দিয়েছে, জাতিসংঘ প্রত্যেকবার বলছে এটার কথা, আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলি বলছে, বাংলাদেশের আওয়ামী লীগ ছাড়া সবাই বলছে, মায়ের কান্না বলে সংস্থাগুলি বলছে।
জি, ওকে, আওয়ামী লীগ ছাড়া সবাই বলছে কিনা আমি জানি না, বাট আমি যেটা দেখেছি যে র্যাবের নতুন ডিজি কিন্তু পরিষ্কারভাবে বলেছেন, র্যাবের ডিজি বলেছেন যে আমাদের কাছে যে লিস্টটা হয়েছিল আমরা তার উত্তর দিয়েছি এবং এই উত্তরের পরে আমাদেরকে কোনো পাল্টা প্রশ্ন করা হয় নাই। আমরা দেখি এরপরে ওনারা কি বলেন, সেটা একটা সাবজেক্ট ম্যাটার। আর দ্বিতীয় যে সাবজেক্ট ম্যাটার হচ্ছে যে আপনি খুব ভালো করে বুঝেন, আমিও বুঝি, ফারুক ভাইও বুঝেন যে পলিটিক্স কিন্তু এখন নিজের দেশে হয় না, এই পলিটিক্স কিন্তু এখন একটা গ্লোবাল পলিটিক্স, এখন যে যেভাবে খেলে। কেন বাংলাদেশের রোহিঙ্গা ঢুকে, কেন বাংলাদেশের বর্ডারে এসে আজকে বোম পড়ছে, এখানে অনেকে নীরব আমরা সরব, কেন অনেকে নীরব অনেকে সরব কেন, এই বিষয়গুলি কিন্তু দেখার বিষয়। ওই লিস্টের মধ্যে তো তিনজন ভারতের বিচ্ছিন্নবাদীর নাম ছিল যারা এখন প্রকাশ্যে ভারতের রাজনীতি করছে।
না, তিনজন ভারত না, কিন্তু শামীম ভাই, আমি যে র্যাব এরকম করছে কারণ র্যাবকে প্রশিক্ষণ দিয়েছে হচ্ছে আর আমেরিকা।
তা আমি কেন ওই লিস্টকে মানব?
আমেরিকা
আমেরিকা।
যদি র্যাবকে ভালো প্রশিক্ষণ দিত তাহলে হয়তো ভালো কিছু করতে পারতো। আপনি এটার মানে কি বুঝবেন যে আসলে র্যাবকে ওই প্রশিক্ষণই দেওয়া হয়েছে যে প্রশিক্ষণ আমেরিকা দিয়েছে এবং র্যাব এখন যা করছে, তাই না? আর দ্বিতীয় কথা হচ্ছে যে
জি,
না সাহেব আপনি বলেন।
আপনি যদি কথার একটা পার্ট ধরেন তাহলে কথার মানে এটা হয়। উনি মাননীয় প্রধানমন্ত্রী, জাতির পিতার কন্যা, উনি এটা বলেন নাই, উনি কথাটা এইভাবে বলেন নাই। উনি বলেছেন যে RAB is trained by USA, এই কথাটা উনি বলেছেন। এবং তার সাথে সাথে উনি আরেকটা কথা বলেছেন যে ইউএসএ কি এখন চায় না যে র্যাব সন্ত্রাস দমন করুক, কারণ এই র্যাব সন্ত্রাস দমনে এবং জঙ্গিবাদ দমনে যে ভূমিকা রেখেছে।
সাহেব আপনি কি এটা শোনেন নাই যে সাহেব ভাই এটা কি উনি শোনেন নাই যে প্রধানমন্ত্রী বলেছেন যে র্যাবকে যদি অন্যরকম ট্রেনিং দিত তাহলে অন্যরকম হতো, এরকম একটা লাইন।
একটা কথা বলতে চাই যে দেখেন, আমি কিন্তু র্যাব যখন গঠন হয়েছে, it's true যে এই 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 এরা অনেক ভালো কাজ করেছে, এদের দ্বারা অনেক সব শ্রেণী পেশার মানুষের মধ্যে ভালো খারাপ আছে। যেমন আমাদের নারায়ণগঞ্জের নজরুল ইসলাম সুইট একটা ছেলে জেলখানায় ছিল, কালো পতাকা দেখিয়েছিল তৎকালীন প্রধানমন্ত্রী বেগম ম্যাডাম খালেদা জিয়াকে, এই অপরাধে জেলখানা নিয়েছে। জেলখানায় ডান্ডা বেরিয়ে পড়া অবস্থায়, সে ডান্ডা বেরিয়ে পড়া অবস্থায় তাকে জেলখানা থেকে বেরিয়ে নিয়ে গেছিল। ও সহ সেলিম সহ চারজনকে গুলি করে হত্যা করা হয়েছিল পতাকা হত্যা।
আমার মনে হয় যে সাহেব আপনার বক্তব্য আমরা শুনেছি।
এবং
আমরা
2008 সাল থেকে আওয়ামী লীগ ক্ষমতায়, এই সরকার ক্ষমতায়, মাননীয় প্রধানমন্ত্রী ক্ষমতায়, তার মন্ত্রিসভা ক্ষমতায়, শামীম ওসমান সাহেবের মতো বিজ্ঞ লোকেরা সংসদ সদস্য। পৃথিবীর ইতিহাসে আছে কিনা আমি জানি না, বাংলাদেশের ইতিহাসে প্রথম সংসদ বজায় রেখে যারা নির্বাচন করে সেই সংসদের সদস্য শামীম ওসমান সাহেব। আমি ওনার কাছে বিনয়ের সহিত আপনার মাধ্যমে, আমার প্রিয় ব্যক্তি হিসাবে আপনার মাধ্যমে একটা প্রশ্ন করতে চাই। যে কন্যা বলেছে বাবা তুমি কাঁদছো কেন, সেই বাবা বিচার বহির্ভূত হত্যা করা হয়েছে, গুলির শব্দ মেয়েও শুনেছে। এই বিষয়ের উত্তর আমাদের সম্মানিত শামীম ওসমান দেন নাই। উনি কতগুলো ডান্ডা বেড়ির কথা বলেছেন, হাজারো ডান্ডা পড়ি পড়া অবস্থায় গত 2008 সাল পর থেকে যারা ক্ষমতায় আছেন, কত হাজার লক্ষ ডান্ডা বেড়ি অবস্থায় মৃত্যুবরণ করেছে এবং মিন্টুর মতো ছাত্র নেতা কত লোক মরেছে, এই ইতিহাস আমি তুলতে চাই না। আমি বিএনপির আমলের ইতিহাসও তুলতে চাই না, আমি আওয়ামী লীগের সামান্য একটু ইতিহাস তুলে ধরতে চাই। যে ইতিহাসটা হলো শামীম ওসমানের কাছে প্রশ্ন আপনার মাধ্যমে, যে বিচার বহির্ভূত হত্যার জন্য যে স্যাংশনটা দিয়েছে, সে স্যাংশন সম্বন্ধে ক্লিয়ার উত্তর আপনি একটা দিবেন কিনা আমি জানি না। আমি এটা দিতে চাই যে বিচার বহির্ভূত হত্যা, গুম, খুনের জন্যই র্যাবের উপর এবং পুলিশ কর্মকর্তাদের উপর স্যাংশন দিয়েছে। আর একটা জিনিস সরকার প্রধান বলেছে, মার্কিন যুক্তরাষ্ট্র স্কুলে গুলি হয়, ওপেন রাস্তায় দোকানে, মদের দোকানে গুলি করে মানুষ মারে, সেখানে মানবাধিকার কি লঙ্ঘিত হয় না?
রাইট,
তাহলে এইসব প্রশ্নের উত্তর আমেরিকাকে যারা করে, আবার কেউ কেউ বলে আমেরিকার চেয়েও গণতন্ত্র শক্তিশালী বাংলাদেশে, এইসব কথাও আমরা শুনতে পাই।
ওকে
সেই কারণে আমি মনে করি যে আজকে আপনি
ফারুক ভাই একটা মিনিট, ফারুক ভাই একটা মিনিট সময় দেন, ফারুক ভাই একটা মিনিট সময় দেন আমাকে।
মহিউদ্দিন, আপনি জানতে চান, এই অনুষ্ঠানটি অত্যন্ত জনপ্রিয়।
জি জি জি,
একটু আগে আপনি আমার থেকে জেনে নেবেন আমি কেন ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের কথা বলেছি। এটা আন্তরিকের সাথে বলেছি, যেভাবে আপনি প্রশ্ন দুজনকে করা শুরু করছেন আমি মনে করেছি যে আপনি ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে আছেন। যাক, সে বিষয়ে আমরা আপনার মনে কষ্ট নেবেন না, এটা অন্য দিকে নেবেন না।
জি,
আমার প্রশ্ন ছিল যেটা, জি খালেদ মহিউদ্দিন, অনুষ্ঠানটা হলো খালেদ মহিউদ্দিন জানতে চায়, আপনি জানার বিষয় অনেক প্রশ্ন আজকে করেছেন, আমিও আপনার কাছে জানার বিষয় আছে।
ওকে, জি জি জি, প্লিজ। জি,
একটা গণতান্ত্রিক দেশে আপনি বসবাস করছেন, সাংবাদিকতা করছেন, আমি আপনার কাছে জানতে চাই বাংলাদেশের সমসাময়িক বিষয় নিয়ে মন্ত্রী মিনিস্টাররা আপনার মাধ্যমে শামীম ওসমানকে বলবো যে আপনার মন্ত্রী মহোদয়রা, আপনার সম্প্রচার মন্ত্রী, আপনার দলীয় সাধারণ সম্পাদক, সেতু মন্ত্রী মহোদয় সহ যে কথাগুলো তারা বলে বিএনপি বিদেশিদের কাছে ধর্ণা দিয়েছে, অভিযোগ করেছে, বিএনপি বিদেশিদের কাছে অভিযোগ দিলে আমাদেরকে কিছু করতে পারবে না। কিন্তু আমার প্রশ্ন যে আমরা অভিযোগ না, বাংলাদেশের সমসাময়িক বিষয় যা ঘটছে সেই কথাগুলো বিদেশির কাছে চিঠি আকারে আমরা পৌঁছে দিচ্ছি, কিন্তু বাংলাদেশের বর্তমান যে সমসাময়িক বিষয় চলছে, ইভিএম, নির্বাচন, হত্যা,
ফারুক ভাই, এটা কি একটু পরিষ্কার করবেন? এটা কি একটু পরিষ্কার করবেন যে আপনারা কি বিদেশিদের কাছে চিঠি দিয়ে বাংলাদেশের অবস্থা জানাচ্ছেন এবং মানে এই অভিযোগটি আওয়ামী লীগ করছে, এটি আপনিও বললেন, মানে এটি করছেন আপনারা?
মানে খালেদ।